বসে না থাকে বাবা, যতই মুসল্লি হন। একজনে বলছে, বিবি ঢোকার পরে বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনু তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। এই কামলেওয়ালা, উঠে পড়ো, কুম, তাড়াতাড়ি তুমি মানুষকে সতর্ক করো, সতর্ক করো। কুম ফাআনজির, উঠে পড়ো, সতর্ক করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার প্রভুর বড়াই বায়ান করো। নবীজি বললেন, খাদিজা, বুঝতে পেরেছি, আমি এতদিনে বুঝলাম আমাকে কেন আল্লাহ পাঠিয়েছে। হযরত খাদিজা বললেন, কি করতে হবে আগে আমাকে বলুন, আমি আগে আপনার কথা মানবো, তারপরে কাউকে মানতে দেব। আল্লাহর নবী বললেন, খাদিজা রে, আমাকে আল্লাহ পয়গম্বর করে পাঠিয়েছে, তোমাকে আমার উপরে ঈমান আনতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, কলমা পড়তে হবে। বলো কি করতে হবে? বলে কলমা পড়ো। খাদিজা প্রথম কলমা পড়লেন, সুবহানাল্লাহ বলুন। তাহলে প্রথম ইমানদার কে? একজন মহিলা। বুঝতে পারলেন না পারলেন না? আহা, খাদিজা কলমা পড়ে নিলেন, তারপরে বাকিরা কলমা পড়ল। নবীজি মাত্র 23 বছর দাওয়াতের কাজ করেছেন, 1,29,000 সাহাবী রেখে গেছিলেন। এখন বর্তমানে 200 কোটি মুসলমান, কত কোটি মুসলমান চলে গেছেন। 23 বছর দাওয়াত দিয়ে 1,29,000 সাহাবী। আর এখন এই শুনছিলেন হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়ে মাত্র 86 জন মুসলমান। কেন বলেন দেনি? ওনার বিবি ওনাকে মানেননি, ইসলাম কবুল করেনি। বিবি যদি ধর্মকর্ম না করে, তার দ্বারাতে বিবি যদি ইমানদার না হয়, তার দ্বারাতে ধর্মকর্ম করা বড় কঠিন। ঠিক না ঠিক বলে? আর আমাদের নবীর বিবি প্রথম মেনেছে, এই জন্য একবারে 23 বছরে 1,29,000 সাহাবী। এই জন্য বলে না, অভাবে স্বভাব নষ্ট, রূপ নষ্ট চাষে, আর সত্যিকারের সংসার নষ্ট বউ যার নাই তার বসে। বউ যদি বসে না থাকে বাবা, যতই মুসল্লি হন। একজনে বলছে, বিবি বলে কি হলো? বলে তোর স্বামীকে বিরাট বুজুর্গি দেখলাম রে। বলে কি দেখলে? বলে দেখলাম ও তো পানির উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছে। বলে ওর বুজুর্গি আমার হাতে নে। বলে তোর হাতে মানে? বলে আমি বুজুর্গ করেছি বলে ও বুজুর্গ হয়েছে আমার হাতে। বলে দেখবে না শুনবে? বলে তোমার হাতে কি করে? ও রাত দিন নামাজ পড়ে, রোজা করে, আল্লাহ আল্লাহ করে, জিকির আজকার করে, এত বড় বুজুর্গ, তুমি বলছো আমার হাতে? বলে ওর সুইচটাই আমার হাতে। বলে দেখবে? বলে হ্যাঁ। পরের দিন একটা লোকের ভূমি থেকে বেগুন চুরি করে এনে আর কাঁচা মরিচ চুরি করে এনে ছেনে খাই দিয়েছে। পরের দিন নামাজ পড়তে যায় আর একদম ভড়াম করে ডুবে যায়, ফটাম করে পানিতে ডুবে যায়। কি হলো রে? সে দৌড়তে দৌড়তে এসে বলছে কি হলো গো, আজ তো আর পাচ্ছে না। তখন বলছে আমি আগেই বলেছি ওর বুজুর্গি আমার হাতে, আমি যদি ওকে বুজুর্গ করি তবে হবে, আর আমি যদি কারখানা থেকে ওকে গোলমাল খাইয়ে দিই ওর বাবার দিন নাই বুজুর্গ হতে। এই জন্য আমি মাদের ওয়াজ শুরু করেছি, বুঝতে পারলেন না? পারলেন না? আমাদের বুজুর্গি ওদের হাতে, ঠিক না বেঠিক বলুন? ওদের ছাড়া তো আমরা বাঁচব না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম কবুল করলেন, প্রথম মুসলমান একজন মেয়ে। ইসলাম যখন শুরু হলো, ইসলামের জন্য যিনি জান দিলেন তিনি হলেন একজন মেয়ে, বিখ্যাত মেয়ে, নাম তার সুমাইয়া। আবু জাহাল বলছে, এই সুমাইয়া, শুনলাম নাকি তুই কলমা পড়েছিস, মুহাম্মাদের মন্ত্র পড়েছিস? বলে হ্যাঁ পড়েছে। বলে বার থেকে আর ওই মন্ত্র যদি বার করিস তোর রেহাই নাই। সুমাইয়া বললেন কি বলেন, আমি যখন পড়ে ফেলেছি আমি আর ছাড়তে পারবো না। বলে এবার যদি পড়িস দেখবি মজা, এবার তোর রেহাই নাই। সুমাইয়া কি থাকতে পারে? তিনি বললেন যদি আমাকে কেটে ফেলো পড়বো। আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেলের রাগ হয়ে গেল, একটা বল্লম নিয়ে মায়ের লজ্জাস্থানে মেরে দিল। মা সহ্য করতে না পেরে ইসলামের জন্য প্রথম এই মেয়েটি জান দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলুন। কোন পুরুষ জানতেননি। তাহলে ইসলাম কবুল করলো মা প্রথম, আবার ইসলামের জন্য জানও দিলেন প্রথম একজন মা। ইসলামে নারীর অবদান আছে না নাই?